বাংলায় খুব শীঘ্রই চালু হতে চলেছে SIR, বিস্ফোরক দাবি করলেন কিন্তু আমাদের বিজেপি বিধায়ক শান্তনু ঠাকুর। তিনি কি বললেন চলো আমরা এই প্রতিবেদনে দেখে নিই। বাংলা হান্ট ডেস্ক থেকে জানা যায়, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার পাঁচপোতায় মঙ্গলবার সন্ধ্যায় দলীয় বিজয়া সম্মেলনীতে যোগ দিয়েছিলেন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানেই মঞ্চে উঠে রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, SIR যদি বাস্তবে কার্যকর হয় তাহলে এই সরকার কোনো নিস্তার নেই। সত্যি কি তাই? তিনি আরও এই দিন বলেন, শান্তনু ঠাকুর দাবি করেছিলেন যে বাংলার ভোটার তালিকায় অন্তত এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ নাকি অবৈধভাবে নাম তুলেছে। তিনি আরও বলেন, SIR হলে তাদের নাম বাদ যাবে, তখন দেখা যাবে কত রোহিঙ্গা, কত বাংলাদেশি, কত ভুতুড়ে ভোটার রয়েছে আমাদের এই রাজ্যে। শান্তনু ঠাকুর সাফ জানান, বাংলায় SIR হলে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীরা আর ভোট দিতে পারবেন না। বিজয়া সম্মেলনীর এই বক্তব্য শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হন শান্তনু ঠাকুর। তিনি বলেন, আমরা চাই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক, দেখতে চাই কত রোহিঙ্গা বাদ যায়, কত বাংলাদেশি বাদ যায়, কত ভুতুড়ে ভোট বাদ যায়। তবে শরণার্থীদের প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, শরণার্থীরা বাংলাদেশে পুশব্যাক হবে না, তারা নাগরিকত্ব পেলে আবার ভোটার হবেন। সাধারণ মানুষ যারা বাংলার পরিবর্তন, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য উন্নতি চান, তাদের ভোটেই বিজেপি নাকি সরকার গড়বে। এই ইস্যুতে কিন্তু আবার তৃণমূল কংগ্রেস সরব হয়েছেন। তৃণমূলের সাংসদ মমতা ঠাকুর বলেন, SIR এর সব থেকে বেশি ক্ষতি হবে নাকি মতুয়াদের, বিজেপিতে যারা ভোট দেয় তাদেরই নাকি নাম বাদ যাবে, এতে তৃণমূলের নাকি ক্ষতি হবে না, বরঞ্চ নাকি তৃণমূলের আরও আসন বাড়বে। এই দাবি করেছিলেন তৃণমূলের সাংসদ মমতা ঠাকুর। তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর বক্তব্যের তীব্র কটাক্ষ করেছেন। তার মন্তব্য, রাজ্য বিজেপির নেতৃত্ব এবং স্বরাষ্ট্রমন্ত্রী আগে বসে ঠিক করুক যে কি হবে, তারা কি চায়, এরা মানুষের বিভ্রান্ত করতে চাইছে, তিনি উল্লেখ করেন। শান্তনু ঠাকুরের SIR মন্তব্যকে ঘিরে ফের উত্তপ্ত হলো রাজ্য রাজনীতি। বিজেপির তরফে যেখানে অবৈধ ভোটার বাদ দেওয়ার বার্তা, তৃণমূল সেখানে পাল্টা বলছে এই নীতিতে মতুয়াদেরই নাকি সব থেকে বেশি ক্ষতি হবে। এর ফলে SIR কে ঘিরে বঙ্গ রাজনীতিতে কিন্তু একটা নতুন চর্চা শুরু হয়েছে। যতদিন না পর্যন্ত বঙ্গ রাজনীতিতে SIR চালু হচ্ছে ততদিন কিন্তু এই চর্চা চলতেই থাকবে। কিন্তু তোমরা কোনো রকম প্যানিক হবে না, কোনো রকম ভয় পাবে না। তোমরা যদি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো তাহলে কিন্তু যে কোনো তথ্য কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। যখনই কোনো নতুন আপডেট বেরোবে আমরা কিন্তু সেই তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়াও কিন্তু
বিভিন্ন সূত্র মারফত খবর আসছে, খুব শীঘ্রই কিন্তু বাংলাতেও SIR চালু হতে চলেছে বিহারের মতো। সম্ভবত সেটা এক থেকে দেড় মাসের মধ্যে শুরু হবে। শোনা যাচ্ছে যে কালী পুজোর আগেও কিন্তু SIR চালু হতে পারে। তাহলে এই সম্পর্কিত যে কোনো আপডেট কিন্তু আমাদের চ্যানেলে তোমরা যুক্ত থাকলে অবশ্যই সবার আগে পেয়ে যাবে। তাহলে আজকের যদি এই তথ্যটি জেনে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। আর আমরা কিন্তু সাইবার ক্যাফে সহ আমাদের computer সম্পর্কিত বিভিন্ন কোর্স এবং ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তোমরা কিন্তু বাংলায় যদি computer শিখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।